সবাইকে শুভেচ্ছা। আমরা এখন এসেছি বসিরহাটের কাছে দেগঙ্গা বেড়াচাপা। এখানে চন্দ্রকেতুগড়ে আমরা এসেছি। চন্দ্রকেতুগড়ের মধ্যে এই যে বেড়াচাপার এই জায়গাটাকে বলা হচ্ছে খনা মিহিরের ঢিবি। প্রকৃতপক্ষে চন্দ্রকেতুগড়ের এটা একটা অংশ। আর এই যে মূল চন্দ্রকেতুগড়ের অংশটা এখান থেকে আর একটু আগে, অর্থাৎ 1 কিলোমিটার পরে আরেকটা জায়গা আছে, সেখানে মূল গড়টা আছে। তার এক বড় অংশ বলা হচ্ছে যে মাটির তলায় আছে, আর উঁচু ঢিবি সেখানে দেখে এলাম। এখানে এই যে অংশটা আছে এটা খনামিহিরের ঢিবি বলা হচ্ছে। পাশে আরেকটা যে অংশ আছে, আচ্ছা, ওদিকটা যে দেখা যাচ্ছে আরেকটা উঁচু অংশ, ওটাও এই খনামিহিরের ঢিবির আরেকটা অংশ। তো দেখা যাচ্ছে এটা একটা বৌদ্ধ বিহার ছিল। এই বৌদ্ধ বিহার, এই নিদর্শন থেকে এটা প্রমাণ হয় যে তৎকালীন বাংলাদেশ বৌদ্ধ ভাবনায় প্লাবিত ছিল এবং এই এলাকাটা আসলে বৌদ্ধদের এলাকা এবং এই এলাকার বাসিন্দারা সবাই বৌদ্ধ ছিল। সুতরাং আমরা যে বলি যে আগে এখানকার মানুষরা হিন্দু ছিল, এই ধারণা সম্পূর্ণ ভুল। বাংলার মানুষ বৌদ্ধ ছিল। বৌদ্ধ থেকে পরে এরা শৈব হয়েছে, সেটাও একটা বৌদ্ধের অংশ। বুদ্ধের একটি অংশ হচ্ছে শৈব ধর্ম। এবং পরে এরা ধর্ম ঠাকুরের আশ্রয় নিয়েছে। তারপরে এখানকার মানুষ আবার ইসলামের আশ্রয় নিয়েছে, ইসলামের সুফিবাদের আশ্রয় নিয়েছে। সুতরাং এই যে বিবর্তন মানুষের, এটা মূল ভারতীয় সনাতন ধর্মের মূল শাখা অর্থাৎ বৌদ্ধ শাখারই বিবর্তিত রূপ। এখানকার ইসলাম যেটা, সেটাও বৌদ্ধ শাখার একটি বিবর্তিত রূপ। এখন যে কথা বলা, যে দ্বাদশ শতকের বা গুপ্ত যুগের যে খনা বা বরাহ মিহির, তার যে এলাকা বলা হচ্ছে, কিন্তু এই যে চন্দ্রকেতুগড় সহ সমগ্র দক্ষিণবঙ্গ সর্বত্র প্রত্ন নিদর্শন পাওয়া গেছে। মাটির অন্তত 10 ফুট নিচে গেলেই আমরা পুরো প্রত্ন নিদর্শনগুলো পাচ্ছি। মানে 3 ফুট থেকে শুরু হচ্ছে 10 ফুটের মধ্যে একই ধরনের প্রত্ন নিদর্শনের পাশে মিউজিয়াম আছে, সেখানে সবই রাখা আছে। তাহলে এইগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু 2000 বছর আগে শুঙ্গ যুগ, মৌর্য যুগের সময়কাল এবং তারও আগে। একটা সভ্যতা যখন এই পর্যায়ে গড়ে ওঠে, বুঝতে হবে আরও 500 থেকে 1000 বছর তার আগে গ্রামীণ সভ্যতা অতিক্রম করার পরে তারপর কিন্তু এই সভ্যতা গড়ে ওঠে। সুতরাং যদি তা 2000 বছর আগের সভ্যতা হয়, তাহলে ভাবতে হবে মানুষের সভ্যতা এখানে কিন্তু আরও আগের 1000 বছর আগে বা 3000 বছর আগে আমাদের এখানে সভ্যতাটা গড়ে উঠছে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে। আমরা সুন্দরবনের গহন অরণ্যে আমরা ঢুকে যাব, যেখানে টোটালি প্রোটেক্টেড এলাকা, সেখান থেকেও পর্যন্ত একই জিনিস পাবো সারা সুন্দরবন। আমরা দেখব তাহলে সেই প্রাচীন যুগের ইতিহাসটা দেখছি। আমাদের কোনো পুরাণকার, কোনো ভারতবর্ষের ঐতিহাসিক বা পুরনো কোনো গ্রন্থে কিন্তু আমরা পাচ্ছি না, কিন্তু গ্রিক ঐতিহাসিকদের কাছ থেকে পাচ্ছি, রোমানদের কাছ থেকে পাচ্ছি, যেটা গঙ্গারিডিয়া সভ্যতার অন্তর্ভুক্ত ছিল। তো গঙ্গারিডিয়া সভ্যতার অংশ হিসাবে এই যে চন্দ্রকেতুগড় থেকে শুরু করে সমগ্র সাগর পর্যন্ত যে মানে বিপুল অজস্র প্রত্ন নিদর্শন সব চিহ্নগুলো আমরা পাচ্ছি, সেটা হচ্ছে আমার বাংলার প্রাচীন ইতিহাসের গৌরব। বাংলার ইতিহাস শুরু হচ্ছে যেখানে শশাঙ্ক দিয়ে শুরু করছে আমাদের ইতিহাস বইগুলোতে, এটা সম্পূর্ণ ভুল, এটা সঠিক নয়। শশাঙ্কের আগে ছিল বাংলার প্রকৃত গৌরবময় ইতিহাস, পরবর্তীকালে পাল যুগ এসছে, সুবর্ণ যুগ, কিন্তু শশাঙ্কের আগে প্রকৃত যে বাংলার ইতিহাস জানতে গেলে আগে শশাঙ্কের আগের জায়গাটায় দেখতে হবে। এবং শশাঙ্কের আগের তাহলে কোন ইতিহাস? গঙ্গারিডিয়া সভ্যতার ইতিহাস। যে গঙ্গারিডিয়া সেনাবাহিনী তারা পলিপথরা মানে পাটলিপুত্র সৈনিকদের সঙ্গে যৌথভাবে তখনকার দিনের রাজা যে নন্দ রাজবংশের জ্যান্ড্রামিস উগ্রসেন, তার নেতৃত্বে বিপাশা নদীর তীরে আলেকজান্ডার যে সেনাবাহিনী, যারা পুরুকে পরাজিত করে ভারতবর্ষের ভিতরে মগধ আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছিল, তাদের বিরুদ্ধে অভিযান চালিয়েছিল। এবং সেই গ্রিক বীর আলেকজান্ডার তিনি ভারত ত্যাগ করে পালিয়ে যান এবং অবশেষে ব্যাবিলনে তার মৃত্যু হয়। তাহলে সেই গৌরবময় ইতিহাস আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ভারতবর্ষ লুট হচ্ছে, কিন্তু এই প্রত্ন ক্ষেত্রগুলো আদৌ সংরক্ষিত হয় না, তেমনভাবে খোঁড়া হয় না, তার ইতিহাস উদ্ঘাটন হয় না।
মানে কেন হয় না? প্রশ্ন এখানে দুটো। একটা হচ্ছে কেন ভারতবর্ষের কোনো পুরাণকার প্রাচীন ইতিহাসকে তুলে ধরেনি? এই গঙ্গারিডিয়া সভ্যতাকে আমাদের জানার জন্য কেন গ্রিক ঐতিহাসিকদের কাছে আমাদের হাত পাততে হচ্ছে? আর কেনই বা ভারত স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষের প্রত্নক্ষেত্রগুলো কেন সংরক্ষিত হয় না, কেন সেগুলো উদ্ঘাটন হয় না, সেই ইতিহাসের উন্মোচন কেন হয় না? দুটোর মধ্যে একটা সিমিলারিটি আছে। অর্থাৎ এই পুরাণকাররা কেন ভারতের সত্য ইতিহাস লেখেনি, আর স্বাধীন ভারতের যারা শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে তারা কেন ভারতবর্ষের সত্য ইতিহাস উদ্ঘাটন করতে চাইছে না? তার মানে ওই পুরাণকারদের বংশধররাই বর্তমান ভারতবর্ষের শাসক। এদের পরিচয় হচ্ছে কি, এরা ভারতবর্ষেরই নয়, এরা ভারতবর্ষকে উপনিবেশ বানিয়ে শাসন শোষণের একটা ক্ষেত্র বানিয়ে এই দেশের রক্ত চুষে এরা বিদেশে পাচার করছে। তো এই বৈদেশিক শক্তি যারা নিজেদের স্বঘোষিত আর্য নাম দিয়ে এদেশে দাম্ভিকতা করছে, এই তারাই হচ্ছে এদেশের সেই দুষ্ট যারা এদেশের সত্য ইতিহাস উদ্ঘাটন করেনি, পুরাণের পাতায় পাতায় এদেশের মূল ভারতীয় মানুষদের অবজ্ঞা, ঘৃণা, বঞ্চনা, হেয় প্রতিপন্ন করেছে, তাদের সভ্যতাকে উন্মোচন হতে দেয়নি। সেই তারাই আবার বর্তমান শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়ে এই আমাদের সুপ্রাচীন মহান সভ্যতাগুলোকে ধামাচাপা দিয়ে রাখছে, সংরক্ষিত করে রাখছে না। শুধু তাই না, তাকে উন্মোচন হতে দিচ্ছে। সারা ভারত জুড়ে ছড়িয়ে আছে, সর্বত্র খুঁড়লে, সে অযোধ্যায় যদি মাটি খুঁড়ি সেখানে না পাবো তার রামের নিদর্শন, পাবো বুদ্ধের নিদর্শন। আর রামের হিস্ট্রি যদি আমরা আলোচনা করি, দেখবো রামটা আসলে অন্য কিছু না, বুদ্ধেরই একটা ভাবনা। তেমনি বাংলা জুড়ে শৈব ভাবনাকে বিশ্লেষণ করলে দেখা যাবে এটা বুদ্ধেরই ভাবনা। আজকে সেরকম একটা বৌদ্ধ বিহারের সামনে আমরা আছি। তো এটা খুবই আমার সংস্কৃতি, আমার গৌরব, আমার সভ্যতা, আমার গৌরব। তো সেই সভ্যতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে নিজেকে খুবই গৌরবান্বিত মনে হচ্ছে, গৌরব বোধ করছি। পাশাপাশি দুঃখ এটাই যে পুরো ইতিহাসটা উন্মোচন করার জন্য যে খরচের প্রয়োজন, দেশ লুট হচ্ছে, কিন্তু পাশাপাশি আমাদের অর্থ অপচয় হচ্ছে, অথচ এইগুলো এখনো ঠিকভাবে খনন কার্য হয়নি এখন, তার ইতিহাস গবেষণা হচ্ছে না। সেই ব্রিটিশ রাজশক্তি লর্ড ডালহৌসি, তিনি আমাদের আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট তিনি করেছিলেন, সরকারি অর্থ সেখানে ব্যয় করেছিলেন। ইতিহাসকাররা তাদেরকে দেশের ভিলেন বানিয়ে ছাত্রদের পড়াচ্ছে। আর বর্তমানে যারা শাসকের ভূমিকায় যে সমস্ত বর্ণবাদীরা শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তারা কি করছে? তারা কি ডালহৌসিকে অতিক্রম করতে পেরেছে? পারেনি। তারা বরং এদেশের প্রকৃত সত্যকে উদ্ঘাটন করতে দিচ্ছে। তো ঠিক আছে, আরো কিছু দৃশ্য আছে, সবই আমরা দেখব পরপর। ধন্যবাদ সবাইকে।